আমি বাপি লায়েক, সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হলো বাক্য, যেটাকে আমরা ইংরেজিতে বলছি সেন্টেন্স। এই বাক্য বিষয়টি দশম শ্রেণীতে বা মাধ্যমিকে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। আজকে আমরা এই বাক্য নিয়ে আলোচনা করব। তো ভাব বিনিময়ের বা ভাষার একটা গুরুত্বপূর্ণ উপাদান হলো এই বাক্য। বাক্য বা কথার মাধ্যমে আমরা ভাব বিনিময় করি। প্রথমেই আমরা আগে জেনে নেব যে বাক্য কাকে বলে, অর্থাৎ বাক্যের সংজ্ঞা। তো এই সংজ্ঞার আগে আমরা বোর্ডের মধ্যে কয়েকটা উদাহরণকে লিখে নেব। যেমন অর্ণব বই পড়ে। আরেকটা আমরা উদাহরণ লিখে নিচ্ছি, অয়ন বিদ্যালয়ে অয়ন বিদ্যালয়ে যায়। এখন এই দুটো উদাহরণের সাহায্যে আমরা দেখব বাক্য কাকে বলে। এই যে অর্ণব একটি পদ, বই একটি পদ এবং পড়ে একটি পদ। আমরা আগের ক্লাসে আলোচনা করেছি যে পদ মূলত হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে ক্রিয়াপদ, এক হচ্ছে ক্রিয়াপদ আর দুই হচ্ছে নামপদ। এবং নামপদকে আবার চারটি ভাগ ভাগ করা যায়, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং অব্যয়। তা এই যে পদগুলো, পদ বা আমরা শব্দ যাই বলি না কেন, পদ বা শব্দ এই পাশাপাশি বসে, এই পদগুলো পাশাপাশি বসে একটি মনের ভাব প্রকাশ করছে। অর্ণব একটি পদ, বই একটি পদ এবং পড়ে, এই তিনটি পদ পাশাপাশি বসে একটা মনের ভাব প্রকাশ করছে। ঠিক সেই রকম দ্বিতীয় উদাহরণটিতে অয়ন বিদ্যালয়ে যায়, এখানে অয়ন একটি পদ, বিদ্যালয় একটি পদ এবং যায় একটি পদ। এই পদগুলো পাশাপাশি বসে একটি মনের ভাব প্রকাশ করছে, তাই এটি হলো বাক্য। বা আমরা বলতে পারি অর্থবোধক পদসমষ্টিকেও বাক্য বলে। এখন আমরা আলোচনা করব এখন আমরা আলোচনা করব বাক্যের প্রধান উপাদান নিয়ে, বাক্যের উপাদান বা অংশ নিয়ে। বাক্যের প্রধান উপাদান হলো দুটি। এক নম্বরে হচ্ছে উদ্দেশ্য, যাকে আমরা ইংরেজিতে বলে থাকি সাবজেক্ট, এবং দ্বিতীয় নম্বর হচ্ছে বিধেয়। আমরা উদ্দেশ্য কাকে বলবো? না, বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকেই উদ্দেশ্য বলে। এই যে আমরা প্রথম উদাহরণটা নিয়েছিলাম অর্ণব বই পড়ে, এখানে উদ্দেশ্য হলো অর্ণব, অর্ণব হলো উদ্দেশ্য, কারণ অর্ণব এখানে বই পড়া কাজটা করছে কি অর্ণব বই পড়ে, এখানে অর্ণব হলো উদ্দেশ্য। ঠিক দ্বিতীয় উদাহরণটিতে অয়ন বিদ্যালয়ে যায়, এখানে যার সম্পর্কে কিছু বলা হয় সেটি হলো উদ্দেশ্য, এখানে অয়ন হলো উদ্দেশ্য। এবং উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় সেটি হয় বিধেয়। এই যে প্রথম যে উদাহরণটি অর্ণব বই পড়ে, এখানে বই পড়ে যে উদাহরণটিতে, প্রথম উদাহরণটিতে যে বই পড়ে, এই বই পড়ে অংশটি হলো বিধেয়, এবং বিদ্যালয় দ্বিতীয় উদাহরণে অয়ন বিদ্যালয়ে যায়, এই অয়ন বিদ্যালয়ে যায় অংশটি হলো বিধেয়। তাহলে উদ্দেশ্য আমরা কাকে বলবো? না, বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকেই বলা হয় উদ্দেশ্য। অর্থাৎ প্রথম যে উদাহরণটি অর্ণব বই পড়ে, এখানে অর্ণব সম্পর্কে কিছু বলা হচ্ছে, তাই অর্ণব হলো উদ্দেশ্য, এবং বই পড়ে সে বই পড়ে তার সম্পর্কে যা কিছু বলা হয় সেটি হলো বিধেয়, বা উদ্দেশ্যের পর বাকি যে অংশটি থাকছে সেটিকে আমরা বলতে পারি বিধেয়। দ্বিতীয় যে উদাহরণটি অয়ন বিদ্যালয়ে যায়, এখানে অয়নের সম্পর্কে বলা হচ্ছে, তাই অয়ন হচ্ছে উদ্দেশ্য, এবং বিদ্যালয়ে যায় তার সম্পর্কে যা কিছু বলা হচ্ছে সেটিকে আমরা বলতে পারি বিধেয়। এবার আমরা আলোচনা করব যে উদ্দেশ্যের প্রসারক কাকে বলে এবং বিধেয়ের প্রসারক, উদ্দেশ্যের প্রসারক এবং বিধেয়ের প্রসারক নিয়ে। এখানে উদ্দেশ্যের প্রসারক এবং বিধেয়ের প্রসারক নিয়ে আলোচনা করব। এখানে যে প্রথম যে উদাহরণটা নিয়েছিলাম যে অর্ণব বই পড়ে, এখানে অর্ণব হলো উদ্দেশ্য, উদ্দেশ্যের প্রসারক যে বিষয়টা বলছি উদ্দেশ্যের প্রসারক। এখন আমরা আলোচনা করব উদ্দেশ্যের প্রসারক এবং বিধেয়ের বিধেয়ের প্রসারক নিয়ে। তাহলে উদ্দেশ্যের প্রসারক আমরা কাকে বলবো? না, উদ্দেশ্য যে পদটি, সেই উদ্দেশ্যের যে সম্প্রসারিত সম্প্রসারিত করার জন্য যে পদটি ব্যবহৃত হয় বা যে পদগুলো ব্যবহৃত হয় তাকে বলা হয় উদ্দেশ্যের প্রসারক। যে প্রথম উদাহরণটি যে অর্ণব বই পড়ে, এই বাক্যটিতে যদি বলা হয় ওপাড়ার অর্ণব, এই যে ওপাড়ার অর্ণব, ওপাড়ার ও পাড়ার অর্ণব, ও পাড়ার অর্ণব বই পড়ে। এখানে উদ্দেশ্য হচ্ছে অর্ণব, তাকে প্রসারিত করার জন্য যে পদ বা পদগুচ্ছ বা পদগুলি ব্যবহৃত হয়, যেমন ও পাড়ার, এইটিকে বলা হয় এই এটিকে বলা হয় এটিকে বলা হয় উদ্দেশ্যের প্রসারক, এটিকে বলা হয় উদ্দেশ্যের প্রসারক। আচ্ছা, ঠিক সেই রকম দ্বিতীয় যে উদাহরণটা, অয়ন বিদ্যালয়ে যায়, এখানে হচ্ছে উদ্দেশ্য হচ্ছে অয়ন, তাহলে অয়ন বিদ্যালয়ে যায়, এই উদাহরণটিতে যদি বলা হয় যদি বলা হয় দশম শ্রেণীর দশম শ্রেণীর দশম শ্রেণীর অয়ন বিদ্যালয়ে যায়, তাহলে যে দশম শ্রেণী উদ্দেশ্যটাকে প্রসারিত করার জন্য, সম্প্রসারিত করার জন্য যে পদগুলো ব্যবহৃত হয় তাকেই বলা হচ্ছে উদ্দেশ্যের প্রসারক। এই যে দশম শ্রেণীর অয়ন, এই দশম শ্রেণীর অয়নটি হলো উদ্দেশ্যের প্রসারক। এবং আমরা দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো বিধেয়ের প্রসারক। বিধেয়ের প্রসারক আর বিধেয় যে বিষয়টি, যাকে আমরা ইংরেজিতে বলি যে প্রেডিকেট, বিধেয় বা প্রেডিকেট, সেই প্রেডিকেট বা বিধেয়ের প্রসারক আমরা কাকে বলবো না, বিধেয় যে পদ, বিধেয় অংশটিকে সম্প্রসারিত করার জন্য যে পদগুচ্ছ ব্যবহৃত হয় তাকেই বলা হচ্ছে বিধেয়ের প্রসারক। যেমন প্রথম যে উদাহরণটা নিয়েছিলাম, অর্ণব বই পড়ে, এই যে বাক্যটি, এই বাক্যটির যদি আমি লিখি যে অয়ন জোরে জোরে, অয়ন জোরে জোরে, অয়ন জোরে জোরে বই পড়ে, তাহলে যে বিধেয় অংশ, বই পড়ে যে বিধেয় অংশটি, এটিকে সম্প্রসারিত করার জন্য যে পদগুলো ব্যবহৃত হয়েছে তাকেই বলা হচ্ছে বিধেয়ের প্রসারক। এখানে এই জোরে জোরে অংশ, জোরে জোরে পদগুলি হলো বিধেয়ের প্রসারক। দ্বিতীয় উদাহরণটিতে দশম শ্রেণীর অয়ন বিদ্যালয়ে যায়, এটিকে যদি বলা হয় দশম শ্রেণীর অয়ন প্রতিদিন, যদি কথাটা বলা হয় প্রতিদিন বিদ্যালয়ে যায়, তাহলে বিধেয় অংশটিকে সম্প্রসারিত করার জন্য যে পদ পদ বা পদগুলো ব্যবহৃত হয় তাকেই বলা হয় বিধেয়ের প্রসারক। এই যে প্রতিদিন, এই প্রতিদিন অংশটি, প্রতিদিন যে পদটি, এই পদ প্রতিদিন পদটি হলো বিধেয়ের প্রসারক। এবার আমরা আলোচনা করব বাক্যের ও বাক্যের যে বাক্যের যে তিনটি শর্ত বা গুণ আছে সেই বিষয় নিয়ে। বাক্যের এবার আমরা আলোচনা করব বাক্যের তিনটি শর্ত বা গুণ নিয়ে। আমরা আলোচনা করব বাক্যের তিনটি শর্ত বা গুণ নিয়ে। একটি বাক্য হতে গেলে তিনটি শর্ত বা গুণ পূরণ করতে হয়, অর্থাৎ একটি বাক্যের তিনটি গুণ বর্তমান, সেটি হলো এক হলো যোগ্যতা, দু নম্বর হচ্ছে আকাঙ্ক্ষা, আর তিন নম্বর হচ্ছে যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি, আসক্তি বা নৈকট্য। মাধ্যমিকে প্রায়শই প্রশ্নটা এসে থাকে, মাধ্যমিক বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই প্রশ্নটা এসে থাকে যে বাক্যের কয়টি শর্ত বা গুণ আছে। তো একটি বাক্যের তিনটি শর্ত বা গুণ আছে, তা হলো যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি বা নৈকট্য। এখন আমরা প্রথমে আলোচনা করব যোগ্যতা নিয়ে। প্রথমে আমরা আলোচনা করব যোগ্যতা নিয়ে, যে বাক্যের যোগ্যতা কাকে বলে। বাক্যের মধ্যে থাকা বাক্যের মধ্যে থাকা পদ বা পদ সমষ্টির বাক্যের মধ্যে থাকা পদ বা পদ সমষ্টির সঙ্গত অর্থ ও ভাব প্রকাশ করাকে, সঙ্গত অর্থ বা ভাব প্রকাশ করাকে বলে যোগ্যতা। তাহলে আমরা যোগ্যতা কাকে বলবো? না, বাক্যের মধ্যে থাকা পদ বা পদ সমষ্টির, বাক্যের মধ্যে থাকা পদ বা পদ সমষ্টির সঙ্গত অর্থ অর্থ ও ভাব প্রকাশ করাকেই বলে যোগ্যতা। যেমন সুমন, যেমন আমরা লিখতে পারি সুমন, সুমন বাজারে যায়, সুমন বাজারে যায়। এখানে সুমন বাজারে যায়, এটি ভাবগত, ভাব ও অর্থগত একটা সঙ্গতি আছে পদগুলোর মধ্যে। কিন্তু যদি বলি যে হাঁস মাটিতে সাঁতার কাটে, হাঁস মাটিতে সাঁতার কাটে, তাহলে এই বাক্যটির মধ্যে যে পদগুলো পদগুলো বসেছে, এই পদগুলো পদগুলোর মধ্যে একটা অর্থগত ভাবগত সঙ্গতি নেই বা সঙ্গতি প্রকাশ করছে না, তাই এই বাক্যটিকে বলা হয় যোগ্যতাহীন বাক্য।
যদি বলে হাতি আকাশে ওড়ে, কারণ হাতি আকাশে ওড়ার অর্থগত পদগুলোর মধ্যে অর্থগত অর্থ ও ভাবগত এর মধ্যে সঙ্গতি নেই, তাই হাঁস মাটিতে সাঁতার কাটে বা হাতি আকাশে ওড়ে, এই যে বাক্যগুলো, এই বাক্যগুলিকে বলা হয় যোগ্যতাহীন বাক্য। অনেক সময় এই প্রশ্নটা থেকে থাকে যে একটা যোগ্যতাহীন বাক্যের উদাহরণ দাও, তাহলে আমরা তখন অবশ্যই লিখব হাতি আকাশে ওড়ে। এবং উপরের যে উদাহরণটি, এই উদাহরণটি দেখি, এখানে দেখো হাঁস মাটিতে সাঁতার কাটে, এই বাক্যের মধ্যে কর্তা, কর্ম, ক্রিয়া বা পদগুলো পাশাপাশি বসেছে, কিন্তু তবুও এটাকে আমরা বাক্য বলবো না। কেন বলবো না? না, এই পদগুলোর মধ্যে অর্থগত ও ভাবগত কোনো সঙ্গতি প্রকাশ পাচ্ছে না, তাই এটাকে আমরা যোগ্যতাহীন বাক্য বলবো। এরপর আমরা আলোচনা করব আকাঙ্ক্ষা নিয়ে। না, বাক্যের অর্থ, বাক্যে আকাঙ্ক্ষাকে পরিপূর্ণ অর্থ বোঝার জন্য, পরিপূর্ণ অর্থ বোঝার জন্য বাক্যের এক পদের পর অপর একটি পদ শোনার যে আগ্রহ, শোনার যে আগ্রহ, সেই আগ্রহকে বলা হয় আকাঙ্ক্ষা। আমরা বললাম যে সুমন, আমরা বলছি যে সুমন, সুমন বাজারে, এই দুটো পদ বলে যদি আর কিছু না বলা হয় তাহলে আমাদের একটা মনের মধ্যে আগ্রহ থেকে থাকে, সুমন বাজারে পর কি হলো, এই যে আগ্রহটা, এই আগ্রহটাকেই বলা হয় আকাঙ্ক্ষা। যদি বলা হয় অর্ণব, অর্ণব বই, আর কিছু বললাম না বা লিখলাম না, তখন একটা মনের মধ্যে একটা আগ্রহ থেকে থাকে, তখন তাকে বলা হয় আকাঙ্ক্ষা। তাহলে আমরা আকাঙ্ক্ষা কাকে বলবো? পরিপূর্ণ অর্থ বোঝার জন্য, পরিপূর্ণ অর্থ বোঝার জন্য একটি পদ শোনার পর আরেকটি পদ শোনার যে আগ্রহ, তাকেই আমরা বলি আকাঙ্ক্ষা। এরপর আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটি হলো আসক্তি বা নৈকট্য। এই পরীক্ষাতে এই প্রশ্নটা প্রায় থেকে থাকে যে আসক্তি, মাধ্যমিক পরীক্ষা বিশেষত, যে আসক্তির অপর নাম কি, সেটি হলো নৈকট্য। আসক্তি বা নৈকট্য, আসক্তি বা নৈকট্য কাকে বলে? না, বাক্যের মধ্যে যে পদগুলো সুশৃঙ্খলভাবে সুসজ্জিত, সুশৃঙ্খলভাবে অর্থাৎ নির্দিষ্ট ক্রম অনুসারে পদগুলি যথাস্থানে যথাস্থানে ক্রমগুলি যথাস্থানে ক্রম অনুসারে যথাস্থানে সাজানোর যে নিয়ম, তাকেই আমরা বলছি আসক্তি বা নৈকট্য। যেমন এখানে যে উদাহরণটা, যে সুমন বাজারে যায়, যদি বলা হয় সুমন যায় বাজারে। এখানে এই বাক্যটি ছিল সুমন কর্তা, বাজারে কর্ম এবং শেষে ছিল ক্রিয়া। কিন্তু এখানে সুমন যায় বাজারে, এখানে বাক্যের যে বাক্যের যে ক্রম, অর্থাৎ বাক্যে ব্যবহৃত পরস্পর সম্বন্ধ বিশিষ্ট যে পদগুলো, যে পদগুলোর যে ক্রম, পদগুলি যথাস্থানে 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 ক্রম অনুসারে সাজানোকে যথাস্থানে ক্রম অনুসারে সাজানোকে আমরা বলছি আসত্তি বা নৈকট্য। যথাস্থানে ক্রম অনুসারে সাজানো বলতে বোঝায় যে কর্তা, কর্ম এবং শেষে ক্রিয়া, এই ক্রমটাকে বর্তমান যে রাখা সেটাকেই বলা হয় আসত্তি বা নৈকট্য। এই সুমন যায় বাজারে, এখানে প্রথমে আছে কর্তা, তারপরে আছে ক্রিয়া, তারপরে আছে কর্ম। কিন্তু বাংলা বাক্যের যে গঠন তা হলো কর্তা যুক্ত কর্ম যুক্ত ক্রিয়া, ক্রিয়াটি শেষে থাকে। এই যে বাক্যের মধ্যে যে ক্রম অনুসারে সাজানো, যদি না সাজানো হয় তখন তাকে সেই বাক্যটার মধ্যে আসত্তি বা নৈকট্য গুণের অভাব লক্ষ্য করা যায়। তাহলে এই যদি বলা হয় এটি কেন বাক্য নয়, সুমন যায় বাজারে, যা যদি এটা বলা হয়, বা সে বই পড়ে, সে বই পড়ে, সে পড়ে বই যদি বলা হয়, তখন কিন্তু সেই বাক্যটাকে আমরা বলবো যে আসত্তি বা নৈকট্য এর মধ্যে গুণাবলীটি নেই। তাহলে প্রথম পর্বে আমরা বাক্যের যে প্রাথমিক যে বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম। পরবর্তী পর্বে পরবর্তী পর্বে আমরা অর্থগত দিক থেকে বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায় এবং গঠনগত দিক থেকে বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায় সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। যারা এতক্ষণ ধরে এই আলোচনাটা দেখছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যাদের যদি এই আলোচনাটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, যারা নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং সমস্ত বন্ধুদেরকে জানানোর জন্য অবশ্যই এটাকে শেয়ার করে দেবে। ধন্যবাদ।